আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শামীম হাসান বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দেখুন আমার হাতে একটি ডিসি রেগুলেটর। এই রেগুলেটর ডিসি যে কোনো ফ্যানে ব্যবহার করতে পারবেন। এই রেগুলেটরের কন্ট্রোল অনেক ভালো, এটি PWM system. আর এই রেগুলেটর লাগানো অনেক কঠিন, অনেকেই ব্যবহার করতেই নষ্ট করে ফেলায়। আর আমার হাতে দুটি মোটর দেখছেন, একটি হচ্ছে 3869 12 ভোল্ট ডিসির একটি মোটর। এই মোটরটির সাথেও এই রেগুলেটর ব্যবহার করতে পারবেন এবং এটি হচ্ছে 775 ফ্যানের মোটর। এই দুইটি মোটরের সাথে এই রেগুলেটর লাগিয়ে দেখাবো কোন মোটরে কেমন এম্পিয়ার টানে আর ডাইরেক্ট চালাইলে কেমন এম্পিয়ার টানে, সবগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, কারণ একটি স্টেপ বাদ পড়ে গেলে আপনার রেগুলেটরটি নষ্ট হয়ে যেতে পারে। দেখুন দুইটি মোটরে দুইটি পাখা লাগিয়েছি, সেম পাখা। অনেকেই বলেন যে দুটি পাখা আলাদার কারণে স্পিড কম বাড়া হচ্ছে এবং এম্পিয়ারও কম বেশি হচ্ছে, এজন্য আমি দুইটি সেম পাখা লাগিয়েছি। এটা হচ্ছে 775 মোটর, দেখুন এখানে লেখা আছে হালকা করে। আর এটা হচ্ছে 3869 মোটর, দেখুন আমি ভালো করে দেখাই। এটা হচ্ছে 3869 মোটর। এই দুটি মোটরের মধ্যে পার্থক্য হচ্ছে 3869 মোটরটি হচ্ছে কপারের তৈরি আর 775-এর এটা হচ্ছে অ্যালুমিনিয়াম কয়েল। এই দুটি মোটরের মধ্যে রাত দিন তফাৎ আছে। আমি এই মাল্টিমিটার দিয়ে এম্পিয়ার মোডে রেখে দুটি মোটর ঘুরিয়ে দেখাবো কোন মোটর কেমন এম্পিয়ার টানে। আপনাদের কাছে যদি এরকম মাল্টিমিটার থাকে তাহলে যে কোনো মোটরের এম্পিয়ার টেস্ট করতে পারবেন। মিটারটি এম্পিয়ার মোডে রাখবেন, রাখার পরে এম্পিয়ারের যে কানেক্টর আছে সেই কানেক্টরে দেখুন আমি একটা ক্লিপ লাগিয়েছি। এই ক্লিপটা আমি মোটরের লাল তারে কানেক্ট করে দিচ্ছি। এটি মোটরের লাল তারে কানেক্ট করে দিব। আর আউটপুট সাইড থেকে যে কালো তার আছে মাল্টিমিটারের, সেটা এখন হলো আমার মোটরের লাল তার। এজন্য আমি সেখানে একটি ক্লিপ লাগিয়ে নিয়েছি এবং লাল কালারের ক্লিপ লাগিয়েছি যাতে বুঝতে সুবিধা হয়। দেখুন আমি লাল কালারের ক্লিপ লাগিয়ে নিয়েছি। এবার এটি আমি সরাসরি ব্যাটারিতে কানেক্ট করলেই মোটরটি ফুল স্পিডে ঘুরবে, এখানে কন্ট্রোলার ছাড়া। দেখুন এই 775 এই পাকাতে কত এম্পিয়ার টানে। এটা হচ্ছে 12 ভোল্ট 9 এম্পিয়ারের অ্যাগ্রো কোম্পানির ব্যাটারি। আমি এখানে কানেক্ট করে দিচ্ছি। এটা ফুল স্পিডে ঘুরবে, কোনো প্রকার কম বেশি হবে না। দেখুন ফুল স্পিডে ঘুরতেছে। এখানে ফুল স্পিডে ঘুরলে দেখুন এটি কত এম্পিয়ার খায়, 1.2 এম্পিয়ার, 1.3 এম্পিয়ার হাইস্ট, 1.2 থেকে 3 এম্পিয়ার পর্যন্ত এই মোটর খাচ্ছে। কিন্তু এর স্পিডটা হচ্ছে লিমিটেড স্পিড, মানে একদম হাই স্পিড না, আবার একদম কমও না, মিডিয়াম টাইপের স্পিড, লিমিটেড স্পিড। আর আমি যখন 3869 মোটরটা ঘুরাবো তখন এর সাউন্ড শুনলেই বুঝতে পারবেন, এটা হাত দিয়ে ধরে রাখা যায় না, এত জোরে ঘোরে।
এটা ওই যে 21,000 RPM যে 77 মোটর আছে সেম ওই রকমই, কিন্তু ওর চেয়ে একটু কম। এটা মোটামুটি 15 থেকে 16,000 RPM হবে। দেখুন কত স্পিডে ঘোরে, এটা ধরে রাখা যায় না, এরকম একটা স্পিড, হাত টেনে নিয়ে যায়। আর এটা ফুল স্পিডে মোটামুটি 3 এম্পিয়ার পর্যন্ত কারেন্ট টানে এই পাখা দিয়ে। এখন যদি এই মোটর কেউ কিনে সরাসরি ডাইরেক্ট এরকম ব্যাটারি দিয়ে এই পাখা ব্যবহার করে তাহলে ব্যাকআপ অনেক কম পাবে এবং 775-এর এই মোটরের ব্যাকআপটা ভালো পাবে। আমি যদি এই দুইটি মোটরকে কম্পেয়ার করতে যাই স্পিডের দিকে তাহলে রাত আর দিন হবে। আমি এখন 3869 মোটরের এম্পিয়ারটা কমানোর জন্য রেগুলেটর ব্যবহার করব। আর এখানে রেগুলেটর দিয়ে যদি আমি বাতাস কন্ট্রোল করি তাহলে আমি যদি একদম লো স্পিডে রাখি তারপরেও 775 মোটরের চাইতে বাতাস বেশি হবে। দেখুন ভিউয়ার্স, এখানে তিনটি কেবলওয়ালা এই রেগুলেটরটি লাগানো অনেক কঠিন। একবার বুঝতে পারলে এটা অনেক সহজ, যে বোঝে না সে এই রেগুলেটর নিয়ে প্রথম অবস্থায় নষ্ট করে ফেলায়। এখানে একটু অসতর্কতা হলেই রেগুলেটরটি লাগানো মাত্রই পুড়ে যাবে। এখানে খুবই মনোযোগ সহকারে দেখুন আমি রেগুলেটরটা কিভাবে লাগাই। আপনারা আমাদের থেকে রেগুলেটর নিয়ে অনেকেই বলছেন ভাই রেগুলেটর লাগানো মাত্রই পুড়ে যাচ্ছে, কি করব। আসলে ভাই ভুল করলে রেগুলেটর পুড়ে যাবেই, ভুল না করলে রেগুলেটর কখনোই পুড়বে না। এখানে রেগুলেটরের যে লাল তারটি দেখছেন, এই লাল তার এবং মোটরের লাল তার অ্যাডজাস্ট হবে। দেখুন আমি এখানে অ্যাডজাস্ট করে দিচ্ছি। সেম এভাবে দেখে দেখে লাগাবেন তাহলে কখনোই ভুল হবে না। আর এখানে যে মোটরের কালো তার আছে সেই কালো তারটি রেগুলেটরের সবুজ তারের সাথে লাগবে। দেখুন আমি এখানে মোটরের কালো তারের সাথে রেগুলেটরের সবুজ তারটি লাগিয়ে দিচ্ছি। এরপর যে রেগুলেটরের কালো তার থাকবে এটি লাগবে ব্যাটারির কালোতে। দেখুন এটি ব্যাটারির কালোতে লাগবে এবং ব্যাটারির লালে এই রেগুলেটর এবং মোটরের যে লাল তার আছে এই লাল তারটা ব্যাটারির লালে লাগবে। আমি দুইটা কেবল এভাবে ব্যাটারিতে ধরে আপনাদেরকে দেখাই, অথবা এখানে ব্যাটারির আরেকটা লাল তার বের করে নিচ্ছি আপনাদের দেখানোর সুবিধার্থে। প্রথমে আমি একটু কন্ট্রোলটা আপনাদের দেখে দিই যে রেগুলেটর ঠিক আছে কি না। দেখুন এখানে লাল কালো উলট পালট করা মাত্রই রেগুলেটর নষ্ট হয়ে যাবে, উলট পালট করাই যাবে না। যদি আপনি ভুলবশত একবার ঠেকান তাহলেই পুড়ে যাবে। দেখুন মোটর কন্ট্রোল হচ্ছে, আমি যখন স্পিডটা বাড়াইতেছি তখন মোটর দেখুন দৌড় দিচ্ছে, আবার স্পিড কমাই দিলে সরে আসতেছে। এভাবে তারটি ভালো করে লাগাবেন। আমি আর একটু সহজ করে দিই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখুন এখানে একটা স্ক্রিনশট দিয়ে নিন, এখানে স্ক্রিনশট দিয়ে নিন, সেম এভাবেই রেগুলেটরটা লাগাবেন। এই ছবি দেখলেই বুঝতে পারবেন এখানে কিভাবে লাগানো আছে।
একটু কম বেশি হলেই রেগুলেটর নষ্ট হয়ে যাবে। আমি আবারও বলছি, একটু কম বেশি হলেই রেগুলেটর নষ্ট হয়ে যাবে। এবার আমি এই 3869 মোটরে দেখুন রেগুলেটরটি লাগিয়ে ঘুরিয়ে দেখাবো। রেগুলেটর ছাড়া 3869 মোটর 3 এম্পিয়ার খেয়েছিল এবং 3 এম্পিয়ারের একটু কম খেয়েছিল। আমি এবার রেগুলেটর লাগিয়ে আপনাদের একটু দেখাই। আর এই রেগুলেটরের আরেকটি প্লাস পয়েন্ট, রেগুলেটরের সাথে সুইচ পাচ্ছেন। রেগুলেটরের প্রথমে সুইচ, তারপরে রেগুলেট শুরু। দেখুন রেগুলেটরটি আমি ফুল স্পিডে দিয়ে দিলাম। ফুল স্পিডে দিয়ে 2.87 এরকম থাকে। দেখুন আমি স্পিডটি যখন কমায় দিচ্ছি, আমি 0.8 এম্পিয়ারে নিয়ে যাচ্ছি, তারপরেও কিন্তু ওই 775-এর চাইতে অনেক বেশি বাতাস, তার চাইতে ডবল। 775 ডাইরেক্ট যে স্পিডে ঘুরছে তার চাইতে ডবল বাতাস হচ্ছে। এভাবে রেগুলেটর লাগিয়ে আপনি চাইলে ব্যাকআপটি বাড়াইতে পারবেন। এখন যদি এই স্পিডে মোটরটি চলে, আমি আরও স্পিড কমায় দিচ্ছি। দেখুন 0.5-এ 0.4-এ রাখছি, তারপরেও আমার মোটরটি অনেক স্পিডে ঘুরছে এবং এখানে অনেক বাতাস হচ্ছে। এই মোটরে যদি আপনি 0.5-এ রাখেন তাহলে ঘুরবেই না, একদম নর্মাল স্পিডে, মানে স্লোভাবে ঘুরবে, বাতাসই হবে না। আমি এটা 0.5-এ রাখছি, দেখুন কত স্পিডে ঘুরতেছে। আমি আরও যদি কমায় দিই তারপরেও অনেক স্পিডে থাকে। দেখুন আমি 2 এম্পিয়ারে রাখছি, তারপরেও দেখুন 0.2 এম্পিয়ার, তারপরেও মোটরের স্পিড অনেক বেশি। আমি আরও যদি কমায় দিই তারপরেও স্পিড ভালো থাকবে। আমি যখন 3-তে রাখছি, 3-তে রাখলে 0.3-তে রাখলে 775-এর মোটরে ফুল স্পিডে যে বাতাস, সেই বাতাসটি এখন হচ্ছে। দেখুন আপনি যদি 0.3-তে রাখে সারা রাত সারা দিন ঘুরান, আপনার এই ব্যাটারিতে 24 ঘন্টায়ও এই মোটর ফুরাইতে পারবে না। আর যদি 775 মোটর ডাইরেক্ট ঘুরান, সেক্ষেত্রে আপনার 1.5 কিংবা 6 এম্পিয়ার খাবে। আপনি যে কোনো মোটরে রেগুলেটর লাগিয়ে ঘুরাবেন, তাহলে দেখবেন যে আপনার ফ্যানের ব্যাকআপ অনেক বেশি হচ্ছে। এমন সময় দেখা যায় যে ফুল স্পিডে আপনি মোটর ঘুরাইতেছেন, আপনার অত বাতাসের প্রয়োজন হচ্ছে না, তখন আপনি স্পিডটা কমায় দিলে এরকম এম্পিয়ার কম খাবে, তখন আপনার ফ্যানের ব্যাকআপটা অনেক বেশি পাবেন। আশা করি বোঝাতে পেরেছি। আর রেগুলেটর লাগানোটা দেখাইলাম, এভাবে সঠিকভাবে আপনি রেগুলেটর লাগাবেন, তাহলে রেগুলেটরে লাস্টিং করবে। এবার আসি দুইটি মোটরের ভিতরে কোনটি লং লাস্টিং হবে। এখানে লং লাস্টিংয়ের দিক দিয়ে 3869টা এগিয়ে থাকবে, কারণ 3869-এর যে মোটরটি আমরা ব্যবহার করি এটি হচ্ছে কপারের তৈরি। আপনি রাত দিন 24 ঘন্টা ঘুরালেও এটা কখনো গরম হবে না। আর 775 যখন আপনি ঘুরাতে যাবেন, দেখবেন যে 20 মিনিট 25 মিনিট পর আপনি মোটরের গায়ে আর হাত দিতে পারবেন না। ওইটা গরম হওয়ার কারণে চার্জটাও বেশি টানবে, স্পিডও কমে যাবে এবং মোটরটাও লাস্টিং করবে কম। দামের দিকে যদি বিবেচনা করেন তাহলে দুইটা মোটরের দাম প্রায় সেম, 40 থেকে 50 টাকা ডিফারেন্স হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন, কারণ এই গরমের ভেতরে অনেকেই লং ব্যাকআপের জন্য অনেক ভিডিও খোঁজে কিন্তু খুঁজে পায় না। আপনার একটি শেয়ারের মাধ্যমে অনেকেই ভিডিওটি খুঁজে পাবে।